যারা ভিডিও দেখতে পারছেন সবাই ভিডিওটি দেখে শেয়ার করে দিবেন, তাড়াতাড়ি করে শেয়ার করেন, সবাই শেয়ার করে দেন। আর আমার এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরও নিত্য নতুন ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য আমি প্রস্তুত আছি। গরুর হাটের যত খবর আছে আমি আপনাদেরকে পাঠাবো। ভালো ভালো গরু এখান থেকে পাবেন। এখানে অনেক সুন্দর ধরনের গরু উঠেছে, যে গরুরা কুরবানির জন্য প্রস্তুত করা হবে এবং গরু পালতে গেলে এগুলো পালতে হয়। এগুলা পাললে অল্প দিন লাভবান হওয়া যায়, কারণ এসব গরু অল্প দিনের মধ্যে মোটা তাজা করা যায়। দেখেন, এটা সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা বোয়ালিয়া হাট। এই বোয়ালিয়া হাটে সর্বোচ্চ ভালো ভালো গরু পাওয়া যায় এবং বাছুর গরু পাওয়া যায়, উন্নত মানের বাছুরগুলো পাওয়া যায়। যদি আমার ভিডিও আপনাদেরকে ভালো লেগে থাকে, আবার বলতেছি, ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন এবং সবাই শেয়ার করে পাশে থাকবেন।
বলে তুই কোন জায়গা? বাসুরি করছি।
সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। সবার কাছে অনুরোধ করছি ভিডিওটি আপনারা শেয়ার করে দিয়ে পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমি আপনাদেরকে প্রতিদিন হাটের খবর আপনাদেরকে আমি জানিয়ে দেবো, কোন বাজারে কীরকম দাম। এটা সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা এবং বোয়ালিয়া হাট। এই বোয়ালিয়া হাটে কিন্তু অনেক ভালো ভালো গরু পাওয়া যায়, উন্নত মানের গরুগুলো পাওয়া যায় এখানে। যে গরুগুলো পাললে অল্প দিনের মধ্যে আপনি লাভবান হতে পারবেন। দেখেন কি সুন্দর সুন্দর লাল বাছুরগুলা, এই বাছুরগুলা কিন্তু অল্প দিনের মধ্যে পাওয়া যায়। এগুলো আপনারা অল্প টাকায় কিনতে পারবেন, কারণ এগুলা কিনলে পরে অল্প দিন লাভবান হওয়া যায়। যারা কুরবানির জন্য গরু প্রস্তুত করতে চাচ্ছেন তারা এই গরুগুলা কিনলে পরে কুরবানিতে অনেক লাভবান হতে পারবেন, কারণ ব্যবসার জন্য সবচেয়ে ভালো, তাই না ভাই? এই যে আমাদের ব্যাপারী ভাই একটা এখানে আছে, যারা গরুগুলা নিয়ে আসে, এগুলা আসলে মানুষের উপকারের জন্যই আসে। কারণ এই গরুগুলা যারা অল্প দিনের জন্য মোটা তাজা করতে চান তারা এই গরুগুলা কিন্তু অনেক ভালো হয়। কি কয় ইকবাল? ওই যে প্রথম যেখানে দুইটা লাল বাছুর দেখলাম না, জোড়া দেখলাম, ওটা কোন জায়গায় দেখছিলাম?
হ্যাঁ, ওই তো ওই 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 যেখানে যাওয়া লাগবে, সেখানে গেলে পাবো না।
চলো।
কে কোন কইলো?
হ্যাঁ, ডাক দিছে। বলিসি নাই তো মুশকিল।
ওরা তো রাত রাহি কথা
না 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 না, ওটা করবি না, না। ওই যে শাহাদত, ওই যে।
না, আমি সুদে লাগাইছি আর যাই লাগাইছি 100 টাকা দিছি।
ওই যে
সুদে লাগাবো না।
যাও যাও।
হ্যাঁ ভাই, ভালো আছেন? আমি ভিডিও করার জন্য আসছি তো।